না, আজকে দেখতেছি অনেকটা মানে শুকিয়ে গেছে একদম, মুখও শুকিয়ে গেছে বা ভিতরেও।
আল্লাহর রহমতে ভালো, সমস্যা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কি সমস্যা কি কি বলেন?
এর সমস্যা কিছু না, খাওয়া দাওয়া ঠিক আছে।
আমরা বইতে পারতি না এখন তুমি
এখন ওই দুধ আমার জন্য অনুমান ছাড়া ওই বাচ্চার দুধ হচ্ছে না, অনুমান
দুধ একটু কম ছেলে এখন আসতেছে, এখন আসতেছে আবার একটু।
দুধ হচ্ছে না।
না।
বাছুরের বয়স কত?
আজ 8 দিন,
আজ 8 দিন, আর শনিবারের দিন গিয়ে 11টার দিকে।
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা,
ওই দেখো ওই কোন সাইডটি লক্ষ্যতে গা করে ফেলাবেন।
এটা তো প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
হ্যাঁ তুমি তো ওই বীজ দিতে গেলে।
ওই
ওই চাটলে কিন্তু আসলে সমস্যা।
হ্যাঁ ওই জায়গা কালকে দড়ি দেওয়া ইয়েটা বান্ধি থুয়ে একটু শুকিয়ে গেছে।
হ্যাঁ, চাটা যাবে না।
ওই জাল দিয়ে বান্ধি থুইলাম,
এটা এটা একটা কাজ করবেন,
মাজাদের জাল দিয়ে বান্ধি থুইলাম,
বাছুরের দুধ খাওয়ানোর পরে বাছুরকে আলাদা করে রাখতে হবে।
বাসে বান্ধি থুতে হবে, খানিক পর পর দুধ খাওয়াইতে হবে।
কিন্তু ওই দুধ খাওয়ার সময় তো 4 বেশি হলে দুধ খাওয়ার সময়।
আরে সেখন মানুষ থাকতে হবে ডিউটি,
আপনি দাঁড়িয়ে রেখে দুধ খাওয়িয়ে নেবেন,
হ্যাঁ ডিউটি থাকতে হবে সেখন।
বুঝতে পারছেন?
তাই নাইটা একটু শক্ত হয়ে গেলে সেখন আর কিছু করতে হবে না।
হ্যাঁ, তারপর দুধ খাওয়ানোর পরে ওকে আলাদা করে রাখবেন। সবচেয়ে ভালো হয় আপনি দিনে তিনবার খাওয়াবেন, দুধ
ওই মার মুখে খাবার দিতে হবে সে সময়,
দিনে 3 বার।
দেবেন দিনে তিনবার, 8 ঘন্টা পর পর।
আচ্ছা আচ্ছা,
একটানা বাছুর মায়ের কাছে রাখার দরকার নেই। এটা যদি আপনি রাখেন তাহলে কিন্তু দুধ সেভাবে আসবে না।
ওই মানে ওই রেখে রেখে দিলে দুধটা স্টক হবে, ও খাইয়ে পেট ভরে যাবে।
দুধটাও আসবে পেটও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি 8 ঘন্টা পর পর দুধ দেবেন, 8 ঘন্টা পর পর।
8 ঘন্টা।
হ্যাঁ, দিনে তিনবার। এটা একটু খেয়াল রাখবেন।
আগে দুদিন মোটে আসেনি, তো এখন একটু দুধ আসতে
এই লাথি মারতিস কেন আবার?
আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
এখন দুধের
খাবার দিচ্ছেন কি?
খাওয়ার এই সকালে দিচ্ছে কাঁচা ঘাস, আর এই বিকাল থেকে খাচ্ছে বিচিলি।
হুম।
তো বিচিলির সঙ্গে থাকতেছে আপনার পালিশ ভুট্টা আর সয়াবিন খই।
কোনটা কতটা করে দিচ্ছেন?
ওটা তিনটে ওই মানে একই রকম মাপে নিয়ে আসতেছি।
কর্তা কর্তা
ধরেন 2 কেজি হলে 3 রকম, 2 2 3 3 6 কেজি। আর যদি বেশি করে নিয়ে আসি মানে ওই মাপেই আছে, নিয়ে আসি ওটা একসঙ্গে মিক্সার করতেছি।
আচ্ছা, সারাদিন কতটা দিচ্ছেন?
তিনবারে তিনবার তো দেই সারাদিনে,
1 কেজির একটু কম পড়ে।
800-900 করে গ্রাম করে পড়ে তিনবারে,
তিনবার মিলে 800-900।
হ্যাঁ,
900,
তাহলে আপনার যদি 900 আমি ধরি, তাহলে একবারে 300 গ্রাম করে পড়ছে।
300 গ্রাম, তারও বেশি পড়তে যে 1 কেজি ধরি নেন তিনবারে,
আরো বেশি পড়ে।
আপনার খাবার কম হয়ে যাচ্ছে।
খাওয়া কমই যাচ্ছে না।
ওই 1 কেজি
খাবার কম হচ্ছে, আর আপনি দিনে তিনবার খাওয়াবেন না।
দুইবার খাওয়া দিই,
হ্যাঁ, খাওয়ার দুইবার দেবেন,
দুইবার দেয় আলতা,
দুপুরে দেই শুধু পানির সঙ্গে
তিনবার না। হ্যাঁ,
অল্প কিছু নাস্তা পানা দেই।
ওই কুড়ো ভুসি, শুধু পানির সঙ্গে।
দুপুরে একটু পানি না দিলে টান তো।
আর ওই সকালে ঘাস দেই, অল্প কিছু থাকলে থাকবে, ওই দুপুরে ওইটাই চলবে।
আপনি করবেন দিনে দুইবার খাবার দেবেন,
পানিও দুপুরে দেবো না।
অবশ্যই দেবেন, পানি দেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু খাবার দেবেন দিনে দুইবার, তিনবার দেওয়ার দরকার নেই।
পানি দেবো তো, পানিটা একটু। হ্যাঁ,
দুইবার
ওই দুবার খাইয়ে আর একবার পানি খালি অতি সুস্থ।
আর ঘাস ঘাস কি পর্যাপ্ত দিতে পারেন নাকি?
হ্যাঁ, পরে ডেলি দেই।
ঘাস প্রতিদিনই দেই, বা ঘাস সকালে তো আর বিচলি টিচলি দেই না, শুধু ঘাস দেই, তাতেই ওর খাওয়া হয়। কুড়ো ভুসির সঙ্গে বিচলিটা ভক্তি বেশি, আর ঘাসের চাইতে ভক্তি বেশি
ভক্তি হোক, কিন্তু আপনার বেশি পুষ্টি হবে
মুখ চালু খুব
কাঁচা ঘাসে।
কাঁচা ঘাসে, বিচিলিতে আপনার তেমন কিছু নাই।
তা সে কাঁচা ঘাস দিচ্ছি।
অ্যালার্জি এখন আছে।
হ্যাঁ, ওই সেদিন কি করেছি, নিমির পাতা আর মন্দির পাতা মেখে বাটিছি বেলুন দে সমস্ত গায়ে দেয়, গার অনেক কমে গেছে।
এই ফুট ফুট মতন উঠেছে।
তা নিমির পাতার মিন্দির পাতা।
হ্যাঁ,
মিন্দির পাতা একসাথে দিছি, মানে আমার গায়ে পাটা খাইতে মিন্দির পাতা দিলে ঘা সেরে যায়, বুঝলো?
এই দাঁড়া,
আচ্ছা আচ্ছা
গা ফুটো করে ফেলাইলে ওই দিলে পর নানা প্রকার তাই দেয়।
তাতে করে অনেকটা উপকার হয়েছে। এসব পেট টেট আমার চাক চাক মতো ছিল,
ওই নিমির পাতা আর মিন্দির পাতা দেয় গা দেখতে অনেক সমান সমান হয়ে গেছে।
আচ্ছা, ওইটা আরও কদিন দেন।
হ্যাঁ, দেখো এইসব জায়গায় আমার ঢুমঢুম স্যার, তাই সে নিমির পাতা আর মিন্দির পাতা দুবার তিনবার দিছি,
আর চুলকাইতো, অতিরিক্ত চুলকাইতো,
আচ্ছা ঠিক আছে, ওটাও একটা ভালো জিনিস, আপনি আরও কয়েকদিন দেন, সমস্যা নেই।
চুল কুয়ার করতে পাগলই থাকতো। এখন ওইটা নিমির পাতা মিন্দির পাতা ব্যালেন্ডারের মায়ের দুজন একার আমার সমস্ত গায়ে আমার কাছে মুখে দেখতে গাটা একটু অনেক সমান হয়ে গেছে। কালকে একটা পাতলা জাল দেয় সারাদিন বন্দি থলি দেয় না ছোট হয়ে।
পেটের তলা দেয় উপরে বেঁধে রাখল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ভালো কাজ করছেন। নাভি যেন একদম চাটতে না পারে,
ওই দেখো ওর কোলে গাছ গিলে যত সময় এটা চেনাটা আসবে সব সময় মা ওই এ করবে।
নাভি যেন চাটতে না পারে। আপনি যদি গরু দ্রুত ডাকের ব্যবস্থা করতে চান, চাচ্ছেন না এটা?
দেয়। হ্যাঁ।
সে তো অবশ্যই।
হ্যাঁ, তাই এটা যদি চান, বাছুর কাছে রাখা যাবে না, দুধ খাওয়াবেন, বাছুর আলাদা চলে যাবে, কাছে একদম রাখা যাবে না। যদি এটা করতে পারেন, আল্লাহর রহমতে দ্রুত গরু ডাকে ফিরিয়ে আসবে।